বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পড়ব সন্নিহিত কোণ এবং সরল কোণ। আসুন বন্ধুরা শুরু করি। সন্নিহিত কোণের ক্ষেত্রে দুটি কোণের পরিমাপ 180 ডিগ্রি এর বেশি হবে না, অবশ্যই কম হতে পারে, এবং এদের একটি সাধারণ শীর্ষবিন্দু থাকবে। কোণ দুটি পাশাপাশি অবস্থান করবে এবং এদের একটি সাধারণ বাহু থাকবে। দেখুন বন্ধুরা কিভাবে হয়, আমি এখানে শর্তগুলো লিখেছি, যেগুলো আমি এখানে আপনাদের ব্যাখ্যা করছি সেগুলো আমি এখানে শর্তগুলো সুন্দর করে লিখে দিয়েছি। দেখুন এখানে যদি আমি বলি দুটো কোণের পরিমাপ 180 ডিগ্রি, কারণ এটা একটি সরল রেখা, এক সরল কোণ, তাইলে দুটো কোণের পরিমাপ 180 ডিগ্রি এবং এখানে একটি সাধারণ বাহু আছে এই দুটি কোণের মধ্যে, কোণ দুটো পাশাপাশি এবং একটি সাধারণ শীর্ষবিন্দু আছে, তাহলে আমরা বলতে পারি দুটো কোণ একত্রে সন্নিহিত কোণ। এরপর আসুন বন্ধুরা, এক্ষেত্রে আমরা দেখতে পারি দুটো কোণ পাশাপাশি আছে, তাইলে একটি শীর্ষবিন্দু আছে এবং একটি সাধারণ বাহু আছে এবং দুটো কোণের যোগফল 180 ডিগ্রি এর বেশি নয়, তাইলে আমরা বলতে পারি দুটো কোণকে একত্রে সন্নিহিত কোণ। এরপরে এখানেও সেম, দেখুন দুটো কোণের পরিমাপ 180 ডিগ্রির বেশি নয়, একটি সাধারণ বাহু আছে, একটি শীর্ষবিন্দু আছে এবং দুটো কোণ পাশাপাশি আছে, তাইলে আমরা বলতে পারি এই দুটো কোণ একত্রে সন্নিহিত কোণ। এরপর আসুন বন্ধুরা সরল কোণ। 180 ডিগ্রির সমান কোণকে সরল কোণ বলে, যা একটি সরলরেখা সৃষ্টি করে। যেমন দেখুন বন্ধুরা, এটি একটি সরলরেখা, তাহলে এই সরলরেখার মধ্যে আমি যদি একটি পয়েন্ট নেই, এখানে 180 ডিগ্রি কোণ সবসময় উৎপন্ন করবে। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, আলো সবসময় 180 ডিগ্রি কোণে চলে, অর্থাৎ আলো একটা সরলরেখা সৃষ্টি করেই চলে। তাইলে আমরা সেই এক্সাম্পলটা থেকে ক্লিয়ার হতে পারি যে সরল কোণ সবসময় 180 ডিগ্রি, অর্থাৎ যা একটা সরলরেখা গঠন করে তাকেই আমরা বলতে পারি কি সরল কোণ। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের উৎসাহ দেওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।